নমস্কার, আমি doctor Anuka Ray, consultant gynaecologist ও ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো PCOS. এখন আসা যাক এই PCOS জিনিসটা কি। PCOS একটি হরমোনজনিত সমস্যা এবং এই সমস্যার কারণে মেয়েদের বাচ্চা ধারণের সমস্যা হতে পারে। যে কোনো বয়সী নারীরাই কিন্তু এতে আক্রান্ত হতে পারেন। তবে প্রজননক্ষম অর্থাৎ পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের নারীরাই কিন্তু এতে বেশি আক্রান্ত হন। সারা বিশ্বেই এখন নারীদের একটি বড় স্বাস্থ্য সমস্যা হচ্ছে PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। গবেষণা বলছে প্রতি দশজন নারীর মধ্যে একজন এ রোগে আক্রান্ত। এখন আসা যাক এই PCOS জিনিসটা কি, কেন এই PCOSটা হচ্ছে, কিভাবে আপনি এটা বুঝবেন এবং এটা কতটা ঝুঁকিপূর্ণ এটাও আমাদের জানতে হবে। এবং আরও জানতে হবে চিকিৎসা করলে কি এ রোগ ভালো হয় এবং এ রোগে আক্রান্ত হলে আপনি কার কাছে যাবেন। চলুন আমরা এসব প্রশ্নের উত্তর জেনে নিই। এখন আসা যাক PCOS. PCOSটা কি? PCOS মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। পলি অর্থাৎ অনেক, সুতরাং পলিসিস্টিক মানে অনেকগুলা সিস্ট এবং ওভারিতে অনেকগুলা করে সিস্ট থাকে এবং সেটা মালার মতো করে চারিদিকে ঘোরানো থাকে। এটা একটি হরমোনজনিত ও বংশগত সমস্যা। এখন আসা যাক PCOS কেন হয়। PCOS এ আক্রান্ত বেশিরভাগ মহিলাদের শরীরে কিন্তু অ্যান্ড্রোজেন অথবা পুরুষ হরমোনের উপস্থিতি থাকে। এই রোগের বেশিরভাগ ক্ষেত্রে বাইরের এবং ভেতরের সমস্যাগুলি সাধারণত অ্যান্ড্রোজেন রিলেটেড হয়ে থাকে। এই এই রোগটা অ্যান্ড্রোজেনের বৃদ্ধির কারণেই মেইনলি হয় এবং জিনগত ও পরিবেশগত কারণেও এটা হতে পারে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি PCOS এ আক্রান্ত? যাদের PCOS হয়ে থাকে তাদের কিন্তু মুখে, ঘাড়ে এবং বুকে অবাঞ্ছিত লোম থাকে, হঠাৎ করে ওজন বেড়ে যায় এবং মাসিকটা অনিয়মিত হতে থাকে, অনেক বেশি ব্রণ হতে থাকে মুখে, ঘাড়ের পাশে কালো দাগ হয়ে যায় এবং বগলের নিচেও কালো দাগ হয়, মেয়েদের মাথার চুল পড়ে পাতলা হয়ে যায়। এসব দেখে আমরা সাধারণত বুঝি যে PCOS রোগে আক্রান্ত। কিন্তু PCOS এ আক্রান্ত হওয়ার পরে আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না এই রোগে আক্রান্ত হলে আমরা কার কাছে যাব। অবশ্যই একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং কনসালটেন্ট গাইনোকোলজিস্টের কাছে আসবেন, তাহলে দ্রুত সমস্যার সমাধান সম্ভব।
এখন আমরা দেখি নারীদের জন্য এই পিসিওএসটা কতটা ঝুঁকিপূর্ণ। এই এটি একটি হরমোনজনিত সমস্যা, সাধারণত অ্যান্ড্রোজেন বৃদ্ধির কারণে এটা হয়ে থাকে এবং এই অ্যান্ড্রোজেনের জন্যই কিন্তু মেয়েদের শরীরের ওভুলেশন অর্থাৎ প্রতি মাসে যে ডিম্বাণু ফুটে এটা বন্ধ হয়ে যায়। একসময় দেখা যায় যে ওভুলেশন বন্ধ হয়ে যায় এবং এটার কারণে বাচ্চা হয় না। এটা একটা মেটাবলিক সমস্যাও এবং এই মেটাবলিক সমস্যা যদি দীর্ঘমেয়াদী থাকে এবং এটা যদি আমরা চিকিৎসা না করি তাহলে কিন্তু টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, হৃদরোগে প্রবলেম হতে পারে, ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সারও হতে পারে। অনেক সময় দেখা যায় যে মেয়েরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় এবং এই সমস্ত জটিলতা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু একসময় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এটা একটি বন্ধ্যাত্বের প্রধান কারণ হলেও এই মেটাবলিক কারণ কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এবং ঠিকঠাক মতো চিকিৎসা করতে হবে। এখন দেখি আমরা এই রোগ যদি হয় বা পিসিওএস যদি আক্রান্ত হয় কেউ, তাহলে কি সে সুস্থ হবে? আমি বলবো হ্যাঁ, অবশ্যই সুস্থ হবে যদি আপনি সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছে যান এবং ঠিকঠাক মতো চিকিৎসা নেন, তাহলে অবশ্যই এই রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করা যাবে এবং কনসিভ করা অর্থাৎ বন্ধ্যাত্বর প্রবলেমও সলভ হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।